অবশেষে নদীপথে বাংলাদেশ থেকে পণ্য ত্রিপুরায়। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ত্রিপুরায় পরীক্ষামূলক পণ্য রপ্তানির অনুমতি দিয়েছে। ফলে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে নদীপথে দাউদকান্দি থেকে সোনামুড়া পণ্য আসবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সোশ্যাল মিডিয়ায় একথা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী টুইটারে জানান, ত্রিপুরার জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। ভারত বাংলাদেশের মধ্যে পরীক্ষামূলক যাত্রায় বার্জে 50 metric ton cement Dhaka থেকে সোনামুড়ায় পৌঁছাবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। এই প্রথম জলযানে পণ্য ত্রিপুরা পর্যন্ত আসছে বাংলাদেশ থেকে। কুমিল্লার দাউদকান্দি থেকে ত্রিপুরার সোনামুড়া পর্যন্ত গোমতী নদী দিয়ে পণ্য আনার জন্য বাংলাদেশ সরকার অনুমতি দেয়। এজন্য তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় জাহাজমন্ত্রী মনসুখ মান্ডাভিয়াকে ধন্যবাদ জানিয়েছেন। বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এই মুখ্যমন্ত্রী। ঢাকা থেকে জানানো হয় যে নদীপথে পরীক্ষামূলক পণ্য পরিবহনের জন্য 1000 ব্যাগ সিমেন্ট পাঠানো হচ্ছে ত্রিপুরাতে। পরিবহন সংস্থাকে 2 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত পণ্য পরিবহনের অনুমতি দেওয়া হয়। সম্প্রতি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ওই নদীপথ পরিদর্শনে কিছু সমস্যা দেখতে পেয়েছে। সমস্যার কারণেই প্রথমে পরীক্ষামূলকভাবে 50 মেট্রিক টন পণ্য পরিবহন করার জন্য কর্তৃপক্ষকে অনুমতি দেয়। তবে দাউদকান্দি থেকে বিবির বাজার পর্যন্ত নদীপথে বেশ সাবধানতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন জানায়, নদীপথে পণ্য আমদানিতে ত্রিপুরার ব্যবসায়ীরা দারুণভাবে উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের ঐকান্তিক চেষ্টা এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিকতার ফলে নদীপথে পণ্য পরিবহন সম্ভব হয়েছে।